আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir Tech Bangla-র সাথে আছেন। আপনারা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, আপনাদের জন্য জরুরি একটা নোটিশটা একটু আলোচনা করব, পুরোটা সময় সাথে থাকবেন, তাহলে ইনশাল্লাহ উপকৃত হবেন। সেটা হচ্ছে, আমরা যদি একটু যাই যে কারিগরি শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ প্রদান করা হয়েছে, সেটা হচ্ছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে সিলেটে বন্যা পরিস্থিতির অবনতি ঘটায় বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন শুধুমাত্র সিলেট বিভাগের 4টি জেলার 15টি কেন্দ্রে 30শে জুন 2024 তারিখে অনুষ্ঠিতব্য HSC, BMT, HSC vocational, diploma in commerce, একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষাসমূহ 7ই জুলাই 2024 তারিখ পর্যন্ত স্থগিত থাকবে। তাহলে সিলেট বিভাগের 4টি জেলায়, টোটাল 4টি জেলায় 15টি কেন্দ্রে, সব জায়গা না, 15টি কেন্দ্রে স্থগিত থাকবে। প্রকাশিত সময়সূচি অনুযায়ী 9 জুলাই 2024 তারিখ হতে পরীক্ষাসমূহ যথারীতি অনুষ্ঠিত হবে। স্থগিত পরীক্ষার সময় নতুন সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আর অন্যান্য এই 4টি জেলার 15টি কেন্দ্র বাদে সারা বাংলাদেশের 30 তারিখেই পরীক্ষা অনুষ্ঠিত হতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এই জন্য আপনারা যারা সারা বাংলাদেশের এই 4 জেলার বাদে অন্যান্য সারা বাংলাদেশের যেখানেই আপনারা পরীক্ষার্থী থাকেন না কেন, আপনাদের পরীক্ষা হবে। আপনারা অন্যান্য বিভিন্ন মিডিয়ার কথায় কান দিয়েন না, পরীক্ষা পিছাবে বা পরীক্ষা পিছাইতে পারে, পরীক্ষার সময়সূচি আবার নতুন করে আসতে পারে, এরকম বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন সংবাদ আসছে। তো 30শে জুনই আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন পর্যন্ত যে আপডেট সেটা জানাচ্ছি। যেহেতু 30শে জুন পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সময় যেহেতু আর বেশি নাই, সেক্ষেত্রে আপনাদের কিন্তু পড়াশোনা করতে হবে। আপনারা যারা এতদিন পরীক্ষা হবে কি হবে না এই নিয়েই টেনশনে ছিলেন, আবার মাঝে একটা ঈদ গেল, ঈদের ছুটি গেল, পড়াশোনা বেশি একটা হয় না।